এক আপু জানতে চেয়েছেন যে তার 2 মাস পর পর পিরিয়ড হয় এবং বাচ্চা হচ্ছে না, এর কারণ কি? অনেকগুলো কারণে আপনার সমস্যাগুলো হতে পারে। প্রথমত, যদি আপনি প্রেগনেন্ট হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ড বন্ধ হতে পারে, সেক্ষেত্রে আপনি একটা প্রেগনেন্সি টেস্ট করে নেবেন। তাছাড়া হরমোনাল কিছু কারণে কিন্তু আমাদের এই পিরিয়ড অফ হতে পারে বা বাচ্চা না হতে পারে। সেটা হচ্ছে যে কোনো ধরনের কন্ট্রাসেপটিভ পিল ইউজ করা, ইনজেকশন ইউজ করা, তারপরে হচ্ছে যদি আপনার থাইরয়েডের প্রবলেম থেকে থাকে বা পিসিওস থেকে থাকে, অনেক সময় হচ্ছে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন প্যারামিটারগুলো যদি আপনার অ্যাবনর্মাল থাকে, এছাড়া হচ্ছে আপনার যদি আপনার ওয়েট অনেক বেশি থাকে বা অনেক কম থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার পিরিয়ড ডিলে হতে পারে বা বাচ্চা কনসিভ করার ক্ষেত্রে সমস্যা হতে পারে। এছাড়া অনেক সময় আমরা স্ট্রেসে থাকি বা মেন্টাল কোনো প্রবলেমে থাকি, সেক্ষেত্রে কিন্তু এটা হতে পারে। এছাড়া কিছু ডিজিজ যেরকম এন্ডোমেট্রিওসিস, তারপরে পিআইডি, তারপরে হচ্ছে আপনার ডায়াবেটিস, ওভারিয়ান ক্যান্সার বা ইউটেরাইন ক্যান্সার, বা যে ধরনের আপনার যদি সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ হয়ে থাকে, এসবের কারণে কিন্তু আপনার পিরিয়ড ইরেগুলার হতে পারে এবং বাচ্চা কনসিভ করার ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। তাছাড়া যদি স্বামী স্ত্রী দুজনে তো দায়ী বাচ্চা হওয়ার জন্য, অনেক সময় যদি ছেলেদের স্পার্ম কাউন্ট বা স্পার্ম যদি হেলদি না হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কনসিভ না করতে পারেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে যে উপযুক্ত সময় সহবাস না করা, মানে যে সময়টাতে আপনার ডিম্বাণু ম্যাচিউর হচ্ছে সে সময় যদি আপনি স্পার্ম তাকে না দিতে পারেন বা স্পার্ম না পায় সে, সেক্ষেত্রে কিন্তু আপনি কনসিভ করতে পারবেন না। এই জন্য উপযুক্ত সময়টা নির্ধারণ করে যদি আপনি আপনার সেক্সুয়াল লাইফটা সেটেল করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বাচ্চা হয়তো কনসিভ করলেও করতে পারেন। তাছাড়া অনেক সময় যদি ফেলোপিয়ান টিউবে কোনো ব্লকেজ থাকে বা কোনো প্রবলেম থাকে, সেক্ষেত্রে প্রবলেমগুলো হতে পারে, বা জরায়ুতে কোনো ধরনের সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে হতে পারে। এছাড়া আমাদের লাইফ স্টাইলে কিছু যদি চেঞ্জ আমরা না আনতে পারি, যেমন ধরেন অস্বাস্থ্যকর খাবার খাওয়া, তারপরে হচ্ছে এক্সারসাইজ না করা, অ্যালকোহল গ্রহণ করা, এই ধরনের অভ্যাস থাকার কারণেও কিন্তু আপনার পিরিয়ড ইরেগুলার হতে পারে এবং আপনি কিন্তু বাচ্চা হতে দেরি হতে পারে, বা আপনার মধ্যে কিন্তু এই সমস্ত কারণে ইনফার্টিলিটি গ্রো করতে পারে। ধন্যবাদ।